নাম আমান, আমি ছাত্রদলের সাংগঠনিক সভাপতি, কেন্দ্রীয় কমিটি। আমাদেরকে দেশনায়ক তারেক রহমান পাঠাইছেন। উনি বলেছেন যে আমি যদি দেশে থাকতাম, মানে উনি যদি দেশে থাকতেন, উনি এই মুহূর্তে সাধারণ মানুষের কাছে সারা দেশে যাইতেন। তো যেহেতু সে দেশে নাই, উনি বলছেন যে তোমরা আমার প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষের কাছে যাবা, মুরব্বীদের কাছে যাবা, তাদেরকে আমার সালাম পৌঁছে দিবা, আমার জন্য দোয়া করতে বলবা। তো সেই কারণে আসছি। পাশাপাশি যেহেতু আপনারা সিনিয়র নাগরিক, সমাজে এর আগে এই অল্প কিছুদিন আগে জুলুম ছিল, হ্যাঁ, সমাজে জুলুম ছিল। তো আজকে সেই জুলুমের অবসান হয়েছে। হ্যাঁ, না, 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 বসো না। সেই জুলুমের অবসান হয়েছে। অনেক দানব ছিল সমাজে, যারা নিজেরা মনে করতো অনেক কিছু, মুরব্বীদের সম্মান করতো না, আর ওই যা মন চায় তাই করতো। সেটা আমাদের থেকে আপনারা পিতৃতুল্য, আপনারা ভালো জানেন। আমরা চাই যে নতুন কোনো দানবের জন্ম না হোক এদেশে, ঠিক আছে? ইনসাফের ভিত্তিতে সমাজ চলবে, সেটা শুধু বক্তব্য না, এটা বাস্তব জীবনে সেটা প্রতিফলন যাতে হয়, সেজন্য দেশনায়ক তারেক রহমান আমাদেরকে পাঠাইছে। উনি বলছে যে আমি যাতে দ্রুত দেশে আসতে পারি, সেজন্য মুরব্বীদের কাছে দোয়া চাবো, ঠিক আছে? ওনার জন্য আপনারা অন্তর থেকে দোয়া করবেন, যেন উনি দেশে এসে আপনাদের সাথে এরকম দেখা করতে পারে। আর এইটা আপনাদের
হ্যাঁ, উনি আমাদের সাবেক সেক্রেটারি, বর্তমান সহসভাপতি। হ্যাঁ।
আমরা কারবার কোনো মিটিংয়ে মিছিলে যাই না। যেটা করি সেটা
অন্তর থেকে করে।
হ্যাঁ, আমাদের লোক।
আমিন বাজার, আমিন বাজার।
তারেক রহমানের জন্য দোয়া করবেন।
কার জন্য?
ম্যাডামের জন্য।
তারেক রহমান। তারেক রহমান।
তারেক রহমানের জন্য।
ও আচ্ছা, খালেদা জিয়া।
এই প্রত্যেকটা নির্বাচনে আমাদের যতগুলো নির্বাচন
আমি মজুর শিকদার মোহাম্মদ হোসেন। এই পার্টির জন্য আমি জীবন শেষ, কিন্তু এখন দেখা সময় দিতে পারি বা না পারি, স্মরণ আমাদের আছে।
দোয়া করবেন যাতে তারেক রহমান দেশে এসে আপনাদের সাথে এইভাবে দেখা করতে পারে, উনি যেন দ্রুত আসতে পারে।
এই বেটা আছে।
হ্যাঁ, খালেদা জিয়ার জন্য দোয়া করেন।
এটা হয়ে গেছে।
কেমন আছেন? আমি ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। আমাদেরকে দেশনায়ক তারেক রহমান পাঠাইছে। উনি বলছে যে উনি যদি দেশে থাকতেন, তাহলে উনি তো, আপনারা জানেন যে উনি যখন দেশে ছিলেন, তখন কিন্তু সারা দেশে উনি ঘুরে বেড়াতেন, মানুষের কাছে যেতেন, সুবিধা অসুবিধা জানার চেষ্টা করতেন। উনি বলছেন যে তোমরা আমার প্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের কাছে যাবা। তো আমরা এই কারণে মানে এটা আমরা ঢাকা থেকে এসে শুরু করছি, এরপরে স্থানীয় নেতা যারা, তারা প্রত্যেকটা ঘরে ঘরে যাবে, ঠিক আছে? যে সুবিধা অসুবিধা জানার জন্য চেষ্টা করবে। এবং আগে যে জুলুমবাজরা ছিল, যারা জুলুম করতো সাধারণ মানুষের উপর, সেই ধরনের কোনো দানবীয় শক্তির যাতে আর উত্থান না হয়, যে যার যতটুকু অধিকার সে সেই অধিকারটুকু ভোগ করবে, এটা রাষ্ট্রের কাজ। সেই বিষয়টা নিশ্চিত যাতে থাকে। আর উনি বলছে যে ওনার মা, মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছেন আপনাদের কাছে, এবং তারেক রহমান মহোদয় নিজের জন্য দোয়া চাইছেন যে উনি দেশে এসে যাতে আপনাদের জন্য করতে পারে, দেখা করতে পারে।
দোয়া করবেন। আর এটা আমাদের প্রিয় প্রতীক।
ভোট দিন।
বহুদিন।
দিদি না কই
এই যে ব্যালটের সাইন, ঠিক আছে?
কি কাকা শুনেন, দাদা শুনেন।
আর শুনি তো। মিরপুরের কথা করাই।
না, এটা উনি মার্কা নিয়ে।
এই যে, এটা কি কাকা?
এটা কইতাম।
কাকা, আমাদেরকে তারেক রহমান মহোদয় পাঠাইছে। হ্যাঁ, বলছে যে আমি যদি দেশে থাকতাম, তাহলে আমি নিজে গিয়ে মুরব্বীদের সাথে দেখা করতাম। ওনার তো এই অভ্যাস আছে, আপনি তো জানেন যে উনি দেশে থাকা অবস্থায় ঘুরে ঘুরে মানুষের সাথে দেখা করেন। সেজন্য বলছে যে এখন যদি আমি নাই, তোমরা আমার প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের কাছে যাবা। সেই জন্য আমার বাড়ি সেই বরগুনা, ঠিক আছে, আমরা আসছি এবং এর কিছুদিন পরে স্থানীয় যারা আছেন তারাও প্রত্যেকের ঘরে ঘরে যাবে, সুবিধা অসুবিধা জানার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করবো, যাতে আর নতুন কোনো দানব এই অমুক ভাইয়ের এলাকা, হেনে এই চলবে না, সেই চলবে না, এগুলি হবে না। সমাজে মদ, ইয়াবা এমন ভাবে ছড়াই দিছে, পোলাপান নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? সেই অবস্থাটা থাকবে না। যাই হোক, কথা বললে অনেক বলা যায়। উনি মূলত ওনার জন্য দোয়া চাইছে যে মুরব্বীদের কাছে আমার জন্য দোয়া চাইবা এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যে উনি যাতে আল্লাহর রহমতে ওনাকে সুস্থ করে দেয়, ঠিক আছে? আর এটা এই যে সামনে ভোট দেওয়ার জন্য। ঠিক আছে।